বোনকে সুস্থ করতে মেয়ে সেজে নাচ গান করে সংসার চালান প্রসেনজিৎ।
আমি মেয়ে নই বা অন্য কোনো জেন্ডারের নই।
ছেলে হয়েও মেয়ে সেজে নাচ গান করেন যাত্রাপালায়। বিষয়টি নিয়ে বন্ধু বান্ধব হাসি ঠাট্টা করলেও মেনে নিচ্ছেন হাসি মুখে। বাবা বেঁচে থাকলেও অসুস্থ হয়ে পড়ে আছেন বিছানায়। আর আদরের ছোট্ট বোনটা, সেও থ্যালাসেমিয়ায় আক্রান্ত। পরিবারের এমন হাহাকার অবস্থায় একমাত্র উপার্জনের ব্যক্তি প্রসেনজিৎ। বাবা বয়সের ভারে অক্ষম, মা সেলাই করে সামান্য কিছু উপার্জন করেন। এক কঠিন বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে আছেন একুশ বছর বয়সী যুবক প্রসেনজিৎ রায়। নীলফামারীর জলঢাকা উপজেলার গোলনা ইউনিয়নের খারিজা গোলনা গ্রামের প্রসেনজিৎ পড়াশোনায় ভালোই ছিল, কিন্তু আর্থিক অসচ্ছলতার কারণে এসএসসি পাশ করার পরেই বন্ধ হয়ে যায় পড়ালেখা। সংসারের তীব্র টানাপোড়েনে বাধ্য হয়ে দুই হাজার আঠারো সালে আঞ্চলিক পালা গান মনসা মঙ্গল বেহুলা গান লক্ষ্মীমানের দলে যোগ দেন তিনি। এই সংগ্রামের মূল কারণ এগারো বছর বয়সী থ্যালাসেমিয়া আক্রান্ত তার ছোট বোন টুম্পা রায়। চিকিৎসার পেছনে ইতোমধ্যে শেষ হয়ে গেছে পরিবারের সব সঞ্চয়। বাধ্য হয়ে বিক্রি করতে হয়েছে ভিটেমাটির একটি অংশ ও গরু ছাগল। ঋণের ভারে জর্জরিত পরিবার এখন আর চিকিৎসার খরচ চালাতে পারছে না টুম্পার। সাথে আরও একটি দুশ্চিন্তার নাম হয়েছে প্রসেনজিতের আরেক বোন বৃষ্টি রায়। আর কিছুদিনের মধ্যেই বিয়ের উপযুক্ত বয়সে পৌঁছে যাবে সে। তার ভবিষ্যৎ নিয়েও অনিশ্চয়তার ছায়া পরিবারের মধ্যে। অন্যান্য বাচ্চাদের মতো খেলতে ও ঘুরতে চায় অসুস্থ টুম্পা। ছোট বোনকে অসুস্থ দেখলে দিশেহারা হয়ে যায় পুরো পরিবার। প্রসেনজিতের বোনের চিকিৎসার জন্য সমাজের বিত্তবানদের এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন প্রতিবেশীরা। এদিকে সাধ্য অনুযায়ী ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে প্রসেনজিৎকে সহযোগিতা করা হচ্ছে বলে জানান ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ ওবায়দুল ইসলাম। প্রসেনজিতের পরিবারটি আজ সমাজের সাহায্যের অপেক্ষায়। এই মানবিক সংকটে সমাজের বিত্তবান ও দয়ালু মানুষদের সহযোগিতা তাদের নতুন জীবনের আশার আলো দেখাতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে কালের কণ্ঠ ডিজিটাল নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।